একটু সাইড দিন। চলো চলো, প্রোগ্রামটা শুরু হয়ে গেছে না? একটু সাইড দাও সবাই, একটু সাইড দাও। শুভ ভ্রাতৃদ্বিতীয়া দিদি বসো। হ্যাঁ, শুভ ভ্রাতৃদ্বিতীয়া। অনেক দিদি ভিতরে গিয়ে বসে। হ্যাঁ, দাদা ঢুকছে না,
চলো চলো চলো, দেখে দেখে।
দিলেন আমাদের দলের সভানেত্রীরা, যার মধ্যে অন্যতম এটাই বাংলা, এটা বাংলার কৃষ্টি এবং সংস্কৃতি। আমাদের চুরানব্বই নম্বর ওয়ার্ডের মহিলা নেত্রী, যিনি
হ্যালো হ্যালো হ্যালো,
মানালি যাচ্ছে এখন ফোঁটা দিতে।
শুভ ভাইফোঁটা। ওরে বাবা, খুব thank you thank you thank you. কোন দিকে দাদা গো?
এই মানালি।
চলো, কি খবর আছে?
Thank you. আমি এবার যারা দিদাদের দায়িত্বে আছেন তাদের বলবো দিদাদের নিয়ে নির্দিষ্ট খাবার জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। আমি যারা
হ্যাঁ দাদা এসে গেছে।
শুভ ভ্রাতৃদ্বিতীয়া, কেমন আছো?
একটু এগিয়ে দাও, তোমরা পড়ে যাবে। তাও
তাও আমরা সিনেমা ছাড়াবো না, পড়ে যাবে, তোমরা পড়ে যাবে।
নাও।
কালী পুজো কেমন কাটলো?
দারুণ। আর এটা তো আমাদের রিচুয়াল, ভুলে গেছি কতদিন কত বছর ধরে আসছি ভাইফোঁটাতে অরূপদার এখানে। So it's something we really look forward to যারা আসি।
But you are always looking gorgeous.
Thank you so much. Thank you, thank you.
এই ভাইফোঁটাটা সত্যি আমাদের কাছে খুব স্মরণীয় এবং নুসরাত জাহান আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। নুসরাত এই মুহূর্তে দাদাকে ফোঁটা দিচ্ছে। এই স্মরণীয় মুহূর্তে আমরা আরো একবার সাক্ষী হলাম এবং আমাদের ভাইফোঁটা উৎসব দু হাজার পঁচিশে যারা যারা এসে
ভাইফোঁটা দেন। এই মহতি দিন মাননীয় মন্ত্রী সকলকে সঙ্গে নিয়ে যেমন বিশিষ্ট ব্যক্তিবর্গরা রয়েছেন, সেরকম আমাদের মহিলা সভানেত্রীরাও একে একে মাননীয় মন্ত্রীকে ভাইফোঁটা দিচ্ছেন।